এমনভাবে দিন দুপুরে ভাত চুরি করছে দেখো, দুবার ভাত দিচ্ছে আর একবার তুলে নিচ্ছে এক মুঠ করে, ভালোভাবে দেখো।
হুম,
সো বন্ধুরা, আমরা সায়েন্স সিটির মধ্যে ফাইনালি প্রবেশ করছি।
অমি সবাই একসাথে বেড়াবো না।
তো অনেকক্ষণ টাইম আছে, যেহেতু ভাষা দিবস আজকে, সেই জন্য সায়েন্স সিটিটা একটু অফ আছে, দশটার পরে খুলবো এটাই জানা গেল। তো ততক্ষণ আমরা কি করব, বসে তো আর থাকা যাবে না, সেই কারণে ক্যামেরা নিয়ে এসছে।
হ্যাঁ, বিকালে গার্লফ্রেন্ড সহ। ও তোমার তো হয়েই গেছে, তো দরকারই নাই আর।
তো ফটোশ্যুট আমরা করব, আমি, পীযূষ, রাহুল, শাকিল, আরও অনেকজন আছে, কেনান।
এখানে ভালো আসবে
তো আমরা ভাবলাম যে একটু ফটোশ্যুট করা যায়, এখানে একটু দাঁড়িয়ে মজা।
এই ছবি ভালো হবে না, ছায়াতে দাঁড়িয়ে ছবি তুলতে হবে। এইসবই তুলি শান্তি।
এইদিকে শুরু হয়ে গেছে ফটোশ্যুট। তারপরে আমরা বাসে চেপে পড়লাম। বাসে চাপার পরে যাতায়াত শুরু। তো আমরা কোথায় যাচ্ছি দেখা যাক। এরপরে হুট করে একটু ট্রাফিক জ্যাম লেগে গেল। হুট করে সামনে দেখছি একটা থার, আমরা রিলসে দেখেছি, সবার পছন্দের একটা গাড়ি, তো ভালোই লাগছে। তারপর এখানে দেখুন ভাইটা কিভাবে ভাত চুরি করছে। হ্যাঁ, দুবার করে ভাত দিছে, দুই প্লেট এক মুঠ করে তুলে নিচ্ছে। তোমরা ভালোভাবে দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে, ভালো করে চোখ দিয়ে দেখো। তো দিন দুপুরে এভাবে ডাকাতি করছে। অনেক খিদে লেগেছিল, কি কেউ কিছু বললো না, আমাদেরও অনেক খিদে পেয়েছে।
বারবার হয়ে গেছে, এক প্লেট করে ভাত দিছে আর এক মুঠ করে তুলে নিয়েছে।
এখন বাজছে সাড়ে নটা সকাল। তো আমরা গোটা রাত জার্নি করার পর এখানে চলে এসেছি খেতে। সবাই খেতে বসে বসে গেছে, তো আমরা দাঁড়িয়ে আছি দুই তিনজন, আমি, আসাউদ্দিন। এখান থেকে তারপরে দেখছি যে এই লোকটা দুবার করে ভাত দিচ্ছে, দুই প্লেট, আর দুই মুঠ করে তুলে নিচ্ছে। আমি এটা হুট করে আমার চোখে পড়ে, তারপরে আমি ফোন পকেট থেকে বের করে ভিডিওটা করতে লাগি যে দেখি এ লোকটা কীভাবে চুরি করছে ভালোভাবে ভাব।
ভাই মাছ দেখান না, ডিম দেখান।
তো দিন দুপুরে এটা ভাই করা ঠিক না।
মাছ দেখালে প্রবলেম হবে।
কলকাতায় রয়্যাল বেঙ্গল ওই যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পিছিয়ে এই হোটেলটা ঠিক। আমরা তো হোটেল ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না, অনেকদিন পর যাওয়া, সব নতুন শহর, চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। তো দেখুন, হ্যাঁ দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে কীভাবে ভাত চুরি করছে।
হয়নি ভিডিওটা, হয়নি। এলে এলে এলে
দেখুন এইবার এবার আমরা টুক করে চিড়িয়াখানার মধ্যে ঢোকার জন্য আমরা ছোটাছুটি করছি। টিকিট আমাদের মাস্টারমশাই কেটে ফেলেছে। তো আমরা একটু হাঁটাচলা করছি, এনজয় করছি, মনে মনে একটু একটু মুচকি মুচকি হাসি, বন্ধুরা পেছন দিয়ে হাসছে, খুব ভালোই লাগছে।
क्या करना पड़ रहा है, क्या दिन देखना पड़ रहा है।
ছোটবেলার স্বপ্ন চিড়িয়াখানা দেখবো, আজ পর্যন্ত দেখা হয়নি।
লাইন বাদ দিয়ে আমরা চলো, এই পাশ দিয়ে চলো।
আমি একা একা ঘুরছিলাম, ঠিক আমার চোখের সামনে একটা ট্যাপ কল পড়লো। এটা কি কি বলে ঠিক জানি না, তো আমাদের এখানে ট্যাপ কলই বলে, টাইম কল। তো এটা দেখছি জল পড়ছে ওপর দিয়ে, কিভাবে জল পড়ছে কি কিছুই তো দেখছি না, একটা শুধুমাত্র চেন, এই দিক দিয়ে জল পড়ছে, হুট করে চোখে পড়ছে। জিনিসটা কি ঠিক আমি একদিন ইউটিউব শর্ট ভিডিওতে একটা দেখি যে যেই দিক দিয়ে জল পড়ছে এখানে একটা সাদা পাইপ দেওয়া আছে, ওর জন্য মনে হচ্ছে যে কিছুই নাই, জলটা এমনি পড়ছে, কিন্তু এর ভিতরে একটা সাদা পাইপ দেওয়া আছে। আর তো চিড়িয়াখানার ভিতরে আমরা ঢুকে পড়লাম। তারপরে দেখছি এই যে কাচের ঘর, এগুলো অনেক ভিড়, আমিও দেখছি মানুষের মধ্যে।
মরার মতন পড়ে আছে।
তো এর মধ্যে কি আছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু সাপ আছে তাই তো শুনলাম। তারপরে টুকটুক করে হাঁটা চলা করছি, যেতে যেতে তাকিয়ে দেখছি কত সুন্দর জায়গা। প্রথমবার সব কিছুই দেখা, ছোটোবেলার আমার স্বপ্ন যে চিড়িয়াখানার মধ্যে কি কি আছে, অনেকজন আমাকে গল্প শুনেছে। এটা একটু ঘুরে দেখছি যে এটা কি ঠিক মিনারের মতো দেখতে, আর ভালো লাগছে দেখতে অবশ্যই। খুব সুন্দর জায়গা, ন্যাচারাল পরিবেশ, ঠিক সাউথের মতন জায়গাগুলো, চারিদিকে গাছপালা, ঠান্ডা।
ওদিক দিয়ে। আয়। হ্যাঁ
এখানে একটা কুমির শুয়ে আছে, জলটাও খুব পরিষ্কার না, খুব বাজে একটা গন্ধ বেরোচ্ছে হচ্ছে। আমি আর আমার ভাগ্নি। তো এখানে দেখছি দুটো গুয়ো সাপ এখানে শুয়ে আছে। এই তো এই দুজন শুয়ে আছে গলা ধরে, মনে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এইদিকে একটা ভিলেন হাঁটছে, এইদিকে কাকু কাকুর ছেলে নিয়ে চলে আসছে, আন্টি সামনে চলে এসছে। তারপরে এইদিকে একটু ক্যামেরা ঘোরালাম, তারপরে একটু বাগানের দিকে হাঁটা চলা, এরপরে নাকি হরিণ দেখাবে। তো হরিণগুলো হরিণগুলোকে দেখছি গরুর আউড় খেতে দিয়েছে। গরুর আউড় খেলে কি হরিণ সুন্দর থাকে? সব শুকিয়ে গেছে, মনে হচ্ছে যে পোলিও রোগী।
হরিণ না ছাগল।
তো চিড়িয়াখানার ভিতরে ভালোভাবে পশুকে যত্ন করে না দেখেই বোঝা যাচ্ছে। আমি ছবি তুলছি তার জন্য আমার দিকে তাকাচ্ছে, ঠিক বুঝতে পারছে। তো মানুষরা পাগল না আমরা পাগল? মানুষরা এমনভাবে তাদের দিকে তাকিয়ে আছে, সব একটা হাস্যকর ব্যাপার মনে হচ্ছে। আর একটু সামনে যাই, যেতে যেতে আবার কথা হবে। এখানে একটা বড় হরিণ আছে, সে পুরুলিয়া অযোধ্যার কোথাকার হরিণ সেটা বলতে পারবো না।
দেখি ওইদিকে যাই।
দুটো শিং আছে দেখলাম, অনেক বড়, জুম করে তো দেখানো যাবে না, অতটাই ভালো ফোন না যে জুম করে দেখানো যাবে।
আয় আয়।
তারপর সামনে হাঁটতে হাঁটতে আবার দেখছি দুটো হরিণ, দুটো হরিণ সে ঘাস খেয়ে বেড়াচ্ছে।